তো আঠারোতম এর ফল, লিখিত ফল প্রকাশিত হচ্ছে না সেপ্টেম্বরে। তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার ছত্রিশতম বিসিএস, এবং আমার সাথে আছেন আপনাদের সবার প্রিয় mister Abir.
Thank you sir.
এবং আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি এবং মিস্টার আবির দুজনেই অসুস্থ। অলরেডি ফেস দেখে বা কথার টোন দেখে সেটা বুঝতে পারতেছেন। তো আমাদের কথাগুলো একটু আপনাদের কাছে বরাবর যেরকম মানে একদম কনস্ট্রাকটিভ মনে হতো, আজকে একটু টাল কাটা টাল কাটা মনে হতে পারে অসুস্থতার জন্য। তো যাই হোক, আমরা আলোচনাটা চলে এসে আবির, যে মানে সেপ্টেম্বরে প্রকাশিত হবে কি না।
Sir
তো আমার মোটামুটি অ্যাজাম্পশন হলো যেটা, যে তোমার আজকে হলো কয় তারিখ?
আজকে স্যার একত্রিশ তারিখ।
একত্রিশ তারিখ সেপ্টেম্বর, সরি আগস্টের একত্রিশ তারিখ, কালকে সেপ্টেম্বরের এক তারিখ।
স্যার কালকে তো আমাদের ইনোগ্রেশন ব্যাচ আছে একটা স্যার,
আচ্ছা, ওই যে বললাম না আমাদের একটু তাল কাটা টাল কাটা মনে হতে পারে। আচ্ছা, একটু তালটা কাটুক আজকে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কালকে আমাদের প্রথম ক্লাস হওয়ার কথা ছিল, তো এই শারীরিক অসুস্থতার জন্য, যেহেতু আমি আমি অসুস্থ এবং মিস্টার আবির সেও অসুস্থ এবং আমাদের প্যানেলের আরেকজন টিচার তিনিও ঢাকা মানে এই মুহূর্তে হ্যাঁ আউট অফ the city বাইরে আছেন।
একটু ডিলে হতে পারে, আউট অফ the city
তো আপনাদের কাছে বিনীতভাবে ক্ষমা প্রার্থী যে এক তারিখ আমরা ক্লাসটা শুরু করতে পারতেছি না। আমরা দু তারিখে বা তিন তারিখে ক্লাসটা শুরু করবো, আপনাদেরকে জানিয়ে দেবো। এবং একই ফাঁকে আপনাদের কাছে একটু মানে আমরা একটু দোয়াও চাইবো, একটু দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা দ্রুত সুস্থ হয়ে যেতে পারি, কারণ সামনে আমাদের অনেক কাজ আপনাদেরকে আপনাদেরকে নিয়ে।
অনেক কাজ স্যার,
তো যাই হোক, যে নিউজটার কথা বলতেছিলাম যে আবির, তো এখন যেটা হচ্ছে যে তোমার সর্বশেষ নিউজ যেটা হলো, এটা খুব সম্ভবত আমাদের যারা সাবস্ক্রাইবার যারা আছেন বা যারা ভিডিওটা দেখতেছেন তারাও জানেন যে বেসরকারি শিক্ষক নিবন্ধন যে বিধিমালা আছে সেই বিধিমালাতে খাতা দেখার জন্য পঁয়তাল্লিশ দিন সময়, পরবর্তীতে বিশেষ কারণে পনেরো দিন বাড়ানো যেতে পারে। কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে খাতা, হ্যাঁ খাতাটা মানে আজকে যখন আমি এই ভিডিওটা করতেছি এখনকার নিউজ হলো যে খাতা সবগুলোই বিলি হয়ে গিয়েছে।
ডিলে হচ্ছে, হুম
কয়েকজন পরীক্ষক খাতা, প্রথম পরীক্ষক খাতা নিতে চাচ্ছিলেন না, তাদেরকে বাদ দিয়ে খাতাগুলো বিলি করা হয়েছে আজকে আজকে পর্যন্ত। এটা হলো সর্বশেষ নিউজ। এবং প্রথম পরীক্ষকদেরকে সময় দেওয়া হয়েছে তিরিশ দিন। তো এখন প্রথম পরীক্ষকদেরকে তোমার যদি তিরিশ দিন দেয় তাহলে সেপ্টেম্বর কিন্তু শেষ, এবং তিরিশ দিনের মধ্যেই খাতা দেখা সম্ভব না, অনেক খাতা, পরীক্ষার্থীও বেশি, খাতা সম্ভব না।
শেষ অলরেডি তো, অনেক খাতা।
এরপরে তোমার মাঝখানে দশ বা পনেরো দিন লাগবে প্রধান পরীক্ষকদের কাছ থেকে খাতাটা আসতে, এবং দ্বিতীয় পরীক্ষকদের কাছে খাতাটা যেতে আরও দশ দিন বা পনেরো দিন সময়, এবং দ্বিতীয় পরীক্ষকদের খাতা দেখতে হয়তো একটু কম সময় লাগবে।
হুম সময়
তো মোটামুটি তোমার মানে আমার যে ধারণাটা সেটা হলো সেপ্টেম্বরে খুব সম্ভবত হচ্ছে না হচ্ছে না এটা আমরা আগেও বলছিলাম যে খুব সম্ভবত নভেম্বরে, সরি অক্টোবর বা নভেম্বরের দিকে রেজাল্ট প্রকাশিত হতে পারে।
হচ্ছে না,
তবে আমার মানে এটা আমার ব্যক্তিগত মত সেটা হলো যে তোমার অক্টোবরের দিকে, অক্টোবরের শেষ দিকে বা নভেম্বরের প্রথম দিকে হওয়ার সম্ভাবনাটা বেশি।
এটা খুবই বেশি
তো এই ফাঁকে একটা আরেকটা নিউজ যেটা মানে সোর্সটা, সেই সোর্সটা আমি তারপরে আমি একটু দেখিয়ে দিতে পারি যে এইখানে এই ডেলি ক্যাম্পাসের বা অন্য অন্য সোর্স থেকে যেটা আঠাশে আগস্ট সরজমিনে খাতা নিয়ে যাচ্ছেন, এখনও অনেকে খাতা নিয়ে যাননি। তো এটা একটু আগের নিউজ, তো তো আগের নিউজ হওয়ার কারণে এখন পর্যন্ত খাতাগুলো সম্পূর্ণ বিলি হয়ে গিয়েছে। এবং আরও কয়েকজন আমাকে প্রশ্ন করছেন যে যেটা স্যার খাতাগুলো কি ইয়ে করবেন, মানে ঢাকার মধ্যে শিক্ষকরাই কি? হ্যাঁ, এবার ম্যাক্সিমাম এবার খাতাগুলো ঢাকার মধ্যেই দেওয়া হয়েছে, ঢাকার বাইরে দেওয়া হয়নি। আর এখন একদম শেষ মুহূর্তে যেহেতু কিছু পরীক্ষক খাতা নিতে অনিচ্ছুক ছিলেন, সেক্ষেত্রে কি ঢাকার বাইরে দেওয়া হয়েছে কিনা সেইটা মানে আমি ঠিক কনফার্ম না, তবে প্রথম দিকে ঢাকার মধ্যেই পরীক্ষকদেরকেই খাতাগুলো দেওয়া দেওয়া হয়েছিল।
দেওয়া হয়েছে।
তো মিস্টার আবির, আমি আমাদের যেহেতু আমাদের একটু ওই ভর্তির বিষয়টা তুমি যদি একটু বলে দিতে।
স্যার, আমাদের তো ইনোগ্রেশন ক্লাসটা একটু ডিলে হচ্ছে, তো এটার জন্য আমরা খুবই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি।
হুম,
এবং আমাদের হচ্ছে যে ভর্তি কার্যক্রম।
জোরে বলো। ভর্তি কার্যক্রম এখনও চলমান আছে এবং আমরা আগস্টে আপনাদেরকে যে বিশেষ ছাড়ের ব্যবস্থা রাখছিলাম সেইটা সেই ছাড় এখনও বহাল থাকবে, পুরো সেপ্টেম্বর জুড়েই বহাল থাকবে। আপনারা ইচ্ছে মানে যদি ভর্তি হতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, যেহেতু আমাদের ক্লাস খুব দ্রুত শুরু হয়ে যাবে। এবং ভর্তি হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, বা আমাদের ভিডিওতে দেওয়া আছে, বা আমাদের চ্যানেল ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে আপনারা একটু নক করলে ভর্তির পুরো বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, স্রষ্টা যেন আমাদেরকে দ্রুত সুস্থ করে দেয়। আসসালামু আলাইকুম।